হে গাইজ, আমি অর্ণব, আর এই ভিডিওতে আমি দু হাজার আঠারো সালের একটি বাংলা থ্রিলার মিস্ট্রি সিনেমা দেবীর কমপ্লিট এক্সপ্লেনেশন করব। সিনেমাটি বহুদিন আমার ওয়াচ লিস্টে ছিল, যার প্রথম কারণ হচ্ছে চঞ্চল চৌধুরী, তারপর জয়া আহসান। ওয়েল, সিনেমাটিকে পরিচালনা করেছেন পরিচালক আনাম বিশ্বাস এবং এই সিনেমাটি হুমায়ুন আহমেদের লেখা একটি নোভেলের উপর বেস করে বানানো হয়েছে, যেটিরও নাম সেম ছিল, অর্থাৎ দেবী। গল্পটি মেইনলি ফোকাস করেছে রানু নামে একটি মেয়ে, যিনি একজন হাউস ওয়াইফ, তারপর একটি মন্দির, তারপর একটি মিস্টেরিয়াস গডের স্ট্যাচু, মানে সেই স্ট্যাচুটি কোন দেবীর সেটা জানা নেই। গল্পের শুরুতেই আমরা একটি চরিত্রকে দেখতে পাই যার নাম হচ্ছে মিসির আলী। তিনি একজন সাইকিয়াট্রিস্ট, একই সাথে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের part time professor. Misir Ali ফুল খুবই ভালোবাসে, আর এই সিনেমায় যতবার তার ঘরটিকে দেখিয়েছে আমরা লক্ষ্য করেছি যে তিনি গাছ, ফুল এগুলোর খুবই ভালো যত্ন নেয়। সো গল্পের শুরুতেই তার সাথে একজন মানুষ দেখা করতে আসে যার নাম হচ্ছে আনিস, এবং তিনি মিসির আলীর বাড়িতে এসেই মিসির আলীকে জিজ্ঞেস করে যে মিসির আলীর বাড়ি কোথায়। তখন মিসির আলী তার সাথে একটু মজা করে এবং অন্য একটি ঠিকানা দেখিয়ে দিয়ে বলে দেয় যে সেখানে যেতে, এবং যেটা দেখে মনে হয় যে মিসির আলী খুব একটা ভিজিটার্স পছন্দ করে না। তারপর আনিস বাড়ি ফিরে যায় এবং বাড়িতে রয়েছে তার ওয়াইফ রানু, যে গল্পের মেইন ক্যারেক্টার। গল্পের শুরু থেকে রানুর বিহেভিয়ারগুলো খুবই স্ট্রেঞ্জ দেখায়, খুবই অদ্ভুত অদ্ভুত কথা, আর অবশ্যই তাকে দেখে সুস্থ বলে তো একদমই মনে হয় না। আনিস তার স্ত্রীর সমস্যাটা বুঝতে পারে এবং আনিসের অফিসের কলিগ আনিসকে অ্যাডভাইস দেয় যে মিসির আলীর সাথে দেখা করতে, যিনি একজন সাইকিয়াট্রিস্ট প্রথমেই বলেছিলাম। তবে প্রথমে মিসির আলী তার সাথে একটু ট্রিক খেললেও অবশেষে আনিস একদম সঠিক জায়গায় গিয়ে পৌঁছায়। তবে সেখানেও মিসির আলী তার সাথে একটু মজা করে এবং আনিসকে বসিয়ে রেখে নিজের কাজ করতে চলে যায়। আর অন্যদিকে আনিস একদম বসেই থাকে। তবে মিসির আলী ফিরে আসে যে সময় একেবারে সন্ধে হয়ে গিয়েছে। তবে অবশেষে আনিস মিসির আলীকে তার স্ত্রীর সমস্যাগুলো জানায়, মানে তার স্ত্রীর যে মানসিক সমস্যাগুলো। এবার আপনাদের মাথায় আসবে যে তার স্ত্রীর কি কি মানসিক সমস্যা আছে। প্রথমত তার স্ত্রী অনুভব করে যে তার আশেপাশে কোনো সুপার ন্যাচারাল এন্টিটি রয়েছে, বা পাতি কথায় বলতে গেলে সে ভূতদের দেখতে পায়, তাদের উপস্থিতি, তাদের পায়ের আওয়াজ, তাদের গলার স্বর ইত্যাদি সে অনুভব করে। আর যার ফলে রানু ঠিক মতন ঘুমাতেও পারে না, মাঝে মাঝে চেঁচিয়ে ওঠে। আর স্বাভাবিকভাবেই প্রথমে যেটা বলেছিলাম যে তার বিহেভিয়ারটা অনেকটা অদ্ভুত। তবে রানুর একটি ভয়ানক পাস্ট আছে, যেটা আমি একটু পরেই বলবো। অন্যদিকে গল্পে আরেকটি চরিত্রের আবির্ভাব হয় যার নাম হচ্ছে নীলু। নীলু হচ্ছে রানুর নেইবার, মানে তার প্রতিবেশী, বা তারা সম্ভবত একই ফ্ল্যাটে থাকে। রানু নীলুর সাথে খুবই বন্ধুত্ব করতে চায় এবং তার সাথে যেচে যেচে কথাও বলে। নীলুর কাছে রানুর বিহেভিয়ারটা, মানে তার কথা বলার কায়দা ইত্যাদি প্রথমে একটু স্ট্রেঞ্জ লাগলেও পরে তার কাছে সেটা হ্যাবিচুয়েট হয়ে যায়। আর রানু যে সবার সাথে স্ট্রেঞ্জ বিহেভিয়ার করে, মানে তার যে এই রোগটা, এটা ছাড়াও তার মধ্যে একটি দারুণ ক্ষমতাও রয়েছে। সে ভবিষ্যৎ অনুমান করতে পারে, ইভেন বলতে গেলে সে ভবিষ্যৎ দেখতে পারে। কারণ প্রথমেই একটি সিনে আমরা দেখেছিলাম যে নীলু তার কলেজে যাচ্ছে একটি গাড়িতে, যেখানে গাড়িটি খারাপ হয়ে গিয়েছে এবং ড্রাইভার সেটিকে স্টার্ট করার চেষ্টা করছে। তখন রানু নীলুকে সাজেস্ট করে যে সে যাতে ভ্যানে করে চলে যায়, আর খুব অডলি আর স্ট্রেঞ্জলি ভাবে উত্তরগুলো দেয়, যেমন নীলু বুঝি সেই গাড়িতে গেলে তার কোনো বড় বিপদ হয়ে যাবে। তবে নীলু ফাইনালি রানুর কথাটা শোনে এবং সেই গাড়িটি রেখে ভ্যানে করেই চলে যায় কলেজে। এবং রাত্রির বেলায় নীলু তার বোনের কাছ থেকে শোনে সেই গাড়িটি নাকি হাইজ্যাক হয়েছে, মানে কিছু দুষ্কৃতী এসে গাড়িটি তুলে নিয়ে চলে গেছে। আর রানুর এই ক্ষমতার ঝলক শুধু নীলু একা নয়, ইভেন মিসির আলীও পর্যন্ত দেখে।
যখন রানুকে নিয়ে তার হাজবেন্ড আনিস মিসির আলীর কাছে যায়, মিসির আলী তাকে কিছু প্রশ্ন করে এবং কিছু কার্ড দেখিয়ে বলতে বলে যে সেই কার্ডে কি আছে গেস করতে, এবং রানু না দেখেই প্রত্যেকটা কার্ডে কি কি চিহ্ন রয়েছে সব কিছু বলে দেয়, যেটা এক টাইপের অদ্ভুত, একই সাথে সুপার ন্যাচারাল। ইভেন রানু নিজে জানে যে তার মধ্যে এই ক্ষমতাটা রয়েছে। সো মিসির আলী, যিনি একজন সাইকিয়াট্রিস্ট, সে রানুকে নানান প্রশ্ন করে যে তার সাথে কি হয়েছে, কবে থেকে তার এই ভয় শুরু হয়েছে, সে কি দেখে ইত্যাদি। সো রানু কিসের ভয় পায় সেটা তো একটু আগেই বলেছি। এবার বলবো রানুর সাথে কি হয়েছিল। সময়টা ছিল রানুর ছোটবেলায়, সম্ভবত তার বয়স ছিল দশ থেকে এগারো, যখন একটি নদীতে স্নান করতে গিয়ে জলের নিচ থেকে রানুর পা কেউ টেনে ধরে। ইভেন রানু এটাও বলে যে জলের নিচে যে মানুষটি ছিল সে রানুর পায়জামাটি টেনে খুলে দিয়েছিল এবং তারপর থেকে রানু একটি ট্রমায় পড়ে যায়। বাট পরে যখন সেখানে লোকজন আসে তারা দেখতে পায় যে সেটি একটি মৃত লাশ ছিল, মানে সেটা জীবিত কোনো মানুষ ছিল না এবং অলরেডি জলে থাকতে থাকতে লাশটি পচন দেওয়া শুরু হয়েছিল। রানুকে যখন জিজ্ঞেস করা হয় যে সেই লাশটি কার ছিল, রানু বলে যে সেটা জালালউদ্দিনের লাশ ছিল। সো কে এই জালালউদ্দিন আর কি ঘটেছিল রানুর সাথে, এই সম্পূর্ণ ব্যাপারটি ইনভেস্টিগেট করতে মিসির আলী বেরিয়ে পড়ে রানুর গ্রামে, তার বোনেদের সাথে দেখা করে এবং একই সাথে সেই জালালউদ্দিন চরিত্রটি কে তার ব্যাপারে খোঁজখবর শুরু করে। তবে সেখানে গিয়ে মিসির আলী অনেক অদ্ভুত জিনিস জানতে পারে। অন্যদিকে গল্পের যে নতুন চরিত্র অর্থাৎ নীলু, যে গল্পের একটি গুরুত্বপূর্ণ চরিত্র হয়ে দাঁড়ায় অবশেষে। সোশ্যাল নেটওয়ার্কে নীলুর একটি বন্ধু হয়েছে যে সম্পূর্ণভাবে একটি অ্যানানিমাস পার্সন, তার কোনো ডিপি নেই। সে দিন রাত নীলুকে মেসেজ করত। নীলু প্রথমে তাকে অ্যাভয়েড করলেও পরে মানুষটির কথার প্রেমে নীলু ফেসে যায়। মানুষটি বহুবার নীলুকে ইনসিস্ট করে যে তার সাথে দেখা করার জন্য এবং নীলু ফাইনালি রাজি হয় যে তার সাথে দেখা করবে একটি ক্যাফে শপে। তবে মজার ব্যাপারটি হচ্ছে যে নীলুর এই প্রাইভেট কথাগুলো রানু জানে, যেটা রানু নীলুর সাথে কথা বলার দরুন সবকিছু বলে ফেলে এবং সেটা শুনে নীলুও একটু স্ট্রেঞ্জ যে রানু এগুলো জানলো কি করে। বল রানুর ক্ষমতার কথা তো আমি একটু আগেই বলেছি। রানু নীলুকে বলে যে তোমার সেখানে একা যাওয়া উচিত হবে না, তাই আমিও তোমার সাথে যাই। তো রানু এবং নীলু মিলে সেই ক্যাফেতে যায়। তবে সেই অ্যানানিমাস ব্যক্তিটি নীলুর সাথে দেখা করতে আসে না। পরে সে মেসেজ করে যে নীলুর সাথে তার বান্ধবী ছিল, সেই জন্য লজ্জায় সে আর আসেনি তাদের সামনে এবং পরে তারা প্রাইভেটলি মিট করবে বলে ডিসাইড করে এবং তারা প্রাইভেটলি মিট করেও। তারপর তারা রেগুলারলি মিট করতে থাকে এবং তাদের রিলেশনটা আরও পোক্ত হতে থাকে। অন্যদিকে মিসির আলী যে রানুর গ্রামে রানুর ব্যাপারে সব খোঁজ খবর আনতে গিয়েছিল, সেখানে মিসির আলী জানতে পারে যে অ্যাকচুয়ালি জালালউদ্দিন সেখানে অবস্থিত একটি বড় বিষ্ণু মন্দিরে টেনে নিয়ে গিয়েছিল তাকে ধর্ষণ করার জন্য, তবে সে সক্ষম হয়নি। আর গ্রামের লোকেরা এই কথাটি বলে যে সেখানে অবস্থিত দেবীর মূর্তিটি রানুর মধ্যে প্রসেস করেছিল, মানে তার শক্তিটি রানুর মধ্যে এসেছিল এবং রানু আগুনের মতন জ্বলজ্বল করছিল, যেটা দেখে ভয়ে জালালউদ্দিন সেখান থেকে পালিয়ে গিয়েছিল। আর গোটা গ্রামের লোকেরা এটাই বিশ্বাস করে। সেই মন্দিরে কেউ যায় না, তার দুটো কারণ আছে। একটা হচ্ছে সাপের ভয়, আর আরেকটা হচ্ছে সেই মন্দিরে গেলে নাকি মানুষ নিবংশ হয়ে যায়, মানে মানুষের আর কোনো বাচ্চা কুচ্চা হয় না, যেটা মিসির আলী আর একটি লোকের কাছে শুনেছিল। মন্দিরটি তৈরি করেছিল সেখানে অবস্থিত একটি পাল পরিবার এবং তারা একটি দেবীর মূর্তি সেখানে স্থাপন করে। তবে তারপর থেকেই তাদের আর সন্তান হয় না এবং সেই দেবীকে সন্তুষ্ট করার জন্য তারা হিউম্যান স্যাক্রিফাইস পর্যন্ত দেওয়া শুরু করে। মানে আট বছরে আমাবস্যার রাতে দুটো মেয়েকে তারা নরবলি দিয়েছিল। আর তারপর থেকেই গোটা গ্রামের লোকেরা সেই মৃত মেয়ে দুটোকে গ্রামের বিভিন্ন জায়গায় হাঁটাচলা ঘোরাফেরা করতে দেখত। তবে মিসির আলী এইসব কোনো কথাতেই বিশ্বাস করে না, because সে বর্তমান যুগের মানুষ এবং বিজ্ঞানে বিশ্বাস করে। তারপর মিসির আলী নিজের বাড়িতে ফিরে আসে। অন্যদিকে রানুর সিচুয়েশন খুবই খারাপ আর তার পাগলামি, তার ভয় আরও বাড়তেই চলেছে। তারপর আনিস তার ওয়াইফ রানুকে নিয়ে আবার মিসির আলীর কাছে যায়। অন্যদিকে মিসির আলী সেই গ্রাম থেকে সবকিছু ইনফো অলরেডি জোগাড় করে নিয়েছে। মিসির আলী আনিসকে বলে একটু বাইরে ওয়েট করতে, সে রানুর সাথে কিছু প্রাইভেটে কথা বলবে। তখন মিসির আলী রানুর সব সমস্যাগুলির বৈজ্ঞানিক ব্যাখ্যা দিতে থাকে যে সম্পূর্ণ ব্যাপারটিকে সে হ্যালোজিনেট করছে, মানে এরকম কোনো ভূত এরকম কিছু এক্সিস্টই করে না। সে এটাও বলে যে তার ছোটবেলায় নদীতে স্নান করতে যাওয়ার সময় তার পাজামা ধরে কেউ টানেনি, কারণ মানুষটি ছিল অলরেডি মৃত। কিন্তু সেই ঘটনার আগে জালালউদ্দিন তার সাথে যে এই কাণ্ডটা করতে গিয়েছিল সেটারই শখ তার মধ্যে রয়ে গিয়েছিল, যার ফলে নদীতে স্নান করতে যাওয়ার সময় রানুর পা যখন সেই মৃত ব্যক্তিটির গায়ে ঠেকে, রানু সেই সম্পূর্ণ ব্যাপারটিকে কল্পনা করে বসে। তবে মৃত লাশটি কার সেটা একদমই উদ্ধার করা যায়নি, যদিও রানু সেটিকে জালালউদ্দিনের লাশ বলে দাবি করেছিল। মিসির আলী এটাও বলে যে তার এই রোগটি সম্পূর্ণভাবে শুরু হয়েছিল যখন জালালউদ্দিন তাকে টানতে টানতে সেই মন্দিরের মধ্যে নিয়ে গিয়েছিল এবং তার পায়জামাটি খোলার চেষ্টা করেছিল। তখন রানু বলে ওঠে যে তাকে টানতে টানতে নিয়ে যায়নি, বরং সেই মন্দিরে সে অনেক আগে থেকেই যেত। যখন তাকে জিজ্ঞেস করা হলো যে সেই সেই মন্দিরে কি করতে যেত, তখন সে বলল সেই মন্দিরে দেবীর যে মূর্তিটি ছিল সেটিকে নাকি রানুর খুবই ভালো লাগতো এবং সেটিকে নিয়ে সে পুতুলের মতন খেলতো। তবে মিসির আলী রানুর সব যুক্তিকেই ডিনাই করে দেয়, কারণ সে সুপারন্যাচারাল বা অলৌকিক এই জিনিসগুলোতে একদমই বিশ্বাস করে না। সে আনিসকে সাজেস্ট করে যে রানু যাতে একদমই একা না থাকে বাড়িতে। তাই আনিস ইয়াসিন নামে একটি বাচ্চাকে তাদের বাড়িতে এনেছিল, যে একটি অনাথ এবং মিসির আলীর বাড়িতে থাকতো। বাচ্চাটি থাকলে রানু একা থাকবে না এবং গল্প করতে করতে তার সময়টাও কেটে যাবে, সম্ভবত সে আর ভয়ও পাবে না। তবে সময় যত যেতে থাকে কেস আরও উল্টো হতে থাকে। রানুর ভয় পাগলামি তো আরও বাড়তেই চলেছে। একই সাথে ইয়াসিন নামে সেই বাচ্চাটিও সেই বাড়িতে দুটো ভূতকে দেখতে পায় যাতে স্যাক্রিফাইস করা হয়েছিল সেই মন্দিরে। ইভেন সেই বাড়িতে কিছু একটা জিনিসের উপস্থিতি রয়েছে সেটা আনিস নিজেও পরে লক্ষ্য করে, কারণ প্রথমের দিকে সে একদমই বিশ্বাস করছিল না এবং পরে সে বিশ্বাস করতে বাধ্য হয়। পরে আনিস মিসির আলীকে সেখানে অবস্থিত ভূতের উপস্থিতিগুলির কথা বললে মিসির আলী ডিসাইড করে যে সে আনিসের বাড়িতে একটা রাত কাটাবে, যে সত্যি সেখানে ভূতের কোনো উপস্থিতি আছে নাকি। তবে সে সেখানে থেকে কোনো কিছুই লক্ষ্য করতে পারে না। অন্যদিকে গল্পের আরেকটি চরিত্র নীলু, যে বর্তমানে তার নতুন বয়ফ্রেন্ডকে নিয়ে খুবই বিজি, আর তার বয়ফ্রেন্ডের বিহেভিয়ারটা বড় পিকুলিয়ার, বড় অদ্ভুত রকমের। তার নতুন বয়ফ্রেন্ডটি জানায় যে তার বাবা নাকি নীলুর সাথে দেখা করতে চায়। নীলু তখন বলে যে তার বাবার সাথে দেখা করতে গেলে অনেক রাত হয়ে যাবে। তখন তার বয়ফ্রেন্ড নীলুকে ইনসিস্ট করে যে যাওয়ার জন্য এবং রাত্রির আটটার আগে সে নীলুকে বাড়ি পৌঁছে দেবে। তবে কেসটিও সম্পূর্ণভাবে অন্য কিছু। ছেলেটি ছিল সম্পূর্ণ অ্যানানিমাস, যেটা আমি বলেছিলাম, কারণ সোশ্যাল নেটওয়ার্কে তার কোনো নিজস্ব ছবি দেওয়া নেই, কোনো ঠিকানা দেওয়া নেই। ইভেন নীলু লক্ষ্য করে যে ছেলেটি গাড়ি চালাতে চালাতে তাকে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে। নীলু গাড়ি থামাতে বললে সে থামায় না। ইভেন নীলুর ফোনটিও জানলা দিয়ে ছুঁড়ে ফেলে দেয়। তারপর সে নীলুকে একটি অদ্ভুত জায়গায় নিয়ে যায়, যেখানে নীলুর হাত দুটো বেঁধে সে ঝুলিয়ে রেখে দেয়। এবং আমরা তখন বুঝতে পারি যে ছেলেটি একটি সাইকো, যে সম্ভবত এরকম ফেক প্রোফাইল বা অ্যানোনিমাস প্রোফাইল বানিয়ে মেয়েদের ফাঁসিয়ে তাদের উপর অত্যাচার করে। তার আশেপাশে অনেক ধারালো অস্ত্র ছিল, যেগুলো দিয়ে সম্ভবত সে নীলুকে আঘাত করবে বলে এনেছে। অন্যদিকে রানুর সিচুয়েশন আরও খারাপ হতে থাকে এবং সে প্রচণ্ড পরিমাণে অসুস্থ হয়ে পড়ে। রানু বহুবার মনে মনে বিড়বিড় করে নীলুর নাম বলে সে বলে যে নীলু বিপদে আছে, মানে নীলুর সাথে যে কি হচ্ছে সেটার ভিশন রানু দেখতে পাচ্ছে, যদিও তার ক্ষমতার কথা আমি একটু আগেই বলেছি। তারপর সেই অচেনা মানুষটি নীলুকে আঘাত করতেই যাবে, সম্ভবত তাকে মারতেই যাবে। এরপর আমরা লক্ষ্য করি যে নীলুর পিছনে একটি জানলার কাঁচ ফেটে আলো আর কিছু হাওয়া ঢোকে, আর সেখানে অবস্থিত কিছু ধারালো বস্তুগুলি আচমকা শূন্যে দাঁড়িয়ে যায় এবং সেগুলো অটোমেটিকলি সেই মানুষটির গায়ে লেগে মানুষটি মারা যায়। অন্যদিকে রানুর শরীরটা ধীরে ধীরে শিথিল হতে থাকে এবং রানু সম্পূর্ণভাবে জ্ঞান হারায় এবং পরের সিনে আমরা জানতে পারি যে রানু মারা যায়। তারপর আসে সিনেমার এন্ডিং সিন, যেখানে আমরা মিসির আলীকে দেখতে পাই রানুর কবরের সামনে দাঁড়িয়ে। তার সামনে নীলু দাঁড়িয়ে ছিল, যার চুলের স্টাইল, তার ড্রেসিং সেন্স ইত্যাদি দেখে সম্পূর্ণভাবে রানু মনে হচ্ছিল এবং মিসির আলী নিজেও খুবই কনফিউজ যে অ্যাকচুয়ালি হয়েছেটা কি। আর আমি প্রিটি মাচ শিওর যে এই সিনেমাটা আর এই সিনটা দেখে মিসির আলীর মতন দর্শকরা খুবই কনফিউজড এবং মিসির আলী অ্যাডমিট করে যে এমনও কিছু জিনিস এক্সিস্ট করে যেটা সায়েন্সের বাইরে। সো আপাতত এইটুকুনি ছিল সিনেমা। এবার আমি সিনেমার কিছু ব্যাপার এক্সপ্লেন করব যে অ্যাকচুয়ালি হয়েছেটা কি, রানুর কি রোগ ছিল বা রানুর কি ক্ষমতাই বা ছিল, অবশেষে সেই শয়তান ছেলেটিকে কে মারলো এবং নীলু রানুর মতন কেন হয়ে গেল। প্রথম ব্যাপার হচ্ছে সেই বিষ্ণু মন্দিরে যে মূর্তিটি ছিল সেটা কিসের মূর্তি বা কোন দেবী সেটা আমরা জানি না। সিনেমায় একটি সিনে দেখায় যে একজন লোক একটি মেয়ের বলি দিতে চায়, ঠিক সেই মুহূর্তে পাল্টা লোকটির গলা কেটে যায়। সো এখান থেকে আমরা এটুকুনি বলতে পারি যে সেই মন্দিরে কোনো সুপার ন্যাচারাল এন্টিটির অস্তিত্ব ছিল, যেটা সম্পূর্ণভাবে সেই দেবীর মূর্তিটির সাথে কানেক্টেড। এবং পরে রানুর মুখ থেকে আমরা যখন জানতে পারি যে রানু ছোটবেলায় সেই মূর্তিটির সাথে খেলতো, তখন কোনোভাবে তাদের আত্মা বা তাদের সাউল কানেক্টেড হয়ে যায়। আর অন্যদিকে জালালউদ্দিন যখন রানুকে সেই মন্দিরে নিয়ে যায় তাকে ধর্ষণ করবে বলে, তখন রানুর মধ্যে সেই দেবীর আত্মাটি প্রসেস করে যে রানুকে জালালউদ্দিনের হাত থেকে বাঁচিয়ে দেয়। আর তারপর থেকে রানুর মধ্যে সেই ঐশ্বরিক ক্ষমতাটি এসে যায়, মানে সে ভবিষ্যৎ দেখতে পায়, ইভেন মানুষের মনও পড়তে পারতো সে, মানে বলতে গেলে তবে থেকে সে পোসেসড। রানুর শরীরে ছিল একটি অন্য আত্মা, সেই মন্দিরে বলি দেওয়ার দুটো বাচ্চার ভূতও সে অলওয়েজ দেখতে পারত। মানে বলতে গেলে সেই মন্দির থেকে ভূতটিকে টেনে রানু নিজেই এনেছে, যার ফলে রানুর আশেপাশের প্রত্যেকে সেই অশরীরী আত্মাটাকে অনুভব করেছিল। আর অবশেষে থাকলো নীলু। রানু যখন দেখতে পায় যে সেই মানুষটি নীলুকে হত্যা করতে যাচ্ছে, তখন সেই শক্তিটি রানুর শরীরটি ছেড়ে নীলুর শরীরে প্রসেস করে, আর যার ফলে রানু সেখানেই মারা যায়। আর যেহেতু সেই একই শক্তি, সেই একই এন্টিটিটি বর্তমানে নীলুর শরীরে রয়েছে, তাই নীলুকেও বর্তমানে দেবীর মতনই লাগছে, ঠিক যেমনটা রানুকে লাগতো। সো এটুকুনি ছিল আমার এক্সপ্লেনেশন। আর আমি অবশেষে বলতে চাই, দেবী একটি অনবদ্য সিনেমা। আমি অবশ্যই অ্যাকচুয়াল নোভেলটি পড়িনি, তবে সিনেমাটি আমার দারুণ লেগেছে। এর সিনেমাটোগ্রাফি, একই সাথে চমৎকার ব্যাকগ্রাউন্ড মিউজিক, চঞ্চল চৌধুরীর অভিনয় এবং জয়া আহসানের অভিনয়, মানে কি থেকে বলে কিসে শেষ করব আমি রিয়েলি জানি না, জাস্ট স্পিচলেস। বলে আমার ভিডিও আপাতত এইটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে।